আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। মাত্র এক পিস গরু অথবা খাসির মাংস দিয়েও যে এত মজার একটি ভর্তা তৈরি করা যায়, আপনি একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এক পিস মাংস দিয়েও তৈরি হলেও এ ভর্তাটা পরিমাণে অনেকটাই বেশি হবে। এই ভর্তা দিয়ে পরিবারের সবাই পেট ভরে খেয়ে উঠতে পারবেন। ভর্তাটি করার জন্য আমি এখানে এক পিস গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংসও নিতে পারেন। এখানে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3টি মাঝারি সাইজের আমাদের দেশীয় রসুন এরকম কোয়া কোয়া করে নিয়েছি ও কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি আদা কুচি। আমি এখানে 1 ইঞ্চি আদা এরকম লম্বা কুচি করে কেটে নিয়েছি। আর অবশ্যই এখানে আদা কুচি দিবেন, আদা কুচি দিলে ভর্তাতে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এই মাংসটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। এই আস্ত মাংসটাকে ব্লেন্ডারে দিয়ে দিবেন না, তাহলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে তারপরে ব্লেন্ডারে দিবেন। হাতের কাছে ব্লেন্ডার না থাকলে মাংসটাকে ছোট ছোট পিস করে কেটেও নিতে পারেন। ছোট ছোট পিস করে নেওয়ার ফলে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মাংসটাকে আমি এরকম কিমা করে নিয়েছি। প্যান থেকে পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচামরিচ সরিয়ে এখানে শুধু মাংসের কিমাটা নিয়ে নিলাম। এখানে কিছুটা পানি দিয়ে দিলাম, কিছুটা হলুদের গুঁড়া কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং প্যানটা ঢেকে দিব। পানি শুকিয়ে গেলে ঢাকনা উঠিয়ে নিলাম। এই কিমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো দিয়ে দিব। কিমার সাথে এই শুকনো অবস্থায় সব কিছু ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নিব। সব কিছু শুকনোভাবে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে কিছুটা তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর কিন্তু এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পর এখানে কিছুটা আদা কুচি অ্যাড করে দিলাম। আপনারা অবশ্যই এ ভর্তাতে আদা কুচিটা দিবেন। আদা কুচি দেওয়ার ফলে এই ভর্তাতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এগুলো অনেকটাই সোনালি কালার হয়ে যাবে। এ পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ সব কিছুই আমি সোনালি কালার করে ভেজে নিব। অবশ্যই এই সব কিছু একটা সোনালি কালার করে ভেজে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে।
সব কিছু সোনালি কালার হবে এবং কিছুটা নরম থাকবে। এগুলো কিন্তু আবার ভেজে অনেক শক্ত করে ফেলা যাবে না। এই সব কিছু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলবো এবং সব কিছু ঠান্ডা করে নিব। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি শিলপাটায় সব কিছু নিয়ে নিয়েছি। আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় করব। শিলপাটায় এই ভর্তাটা করার ফলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন। আর এই ভর্তাটা বেটে একদম মিহি করে ফেলা যাবে না, এগুলো আধা ভাঙ্গা টাইপের থাকবে। ভর্তাটা একবার বেটে নেওয়ার পর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার খুবই আলতো হাতে একটু বেটে নিব। মোট কথা আমি লবণের সাথে সব কিছু একটু মিশিয়ে নিব। এটা কিন্তু অনেক বেশি মিহি করে ফেলবো না, আলতো হাতে একটু এইভাবে বেটে নিব। ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে, সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে এক ফালি পরিমাণে লেবুর রস দিব। এই লেবুর রস দেওয়ার ফলে ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। অবশ্যই এই ভর্তাতে কিছুটা লেবুর রস ব্যবহার করবেন। আপনারা এই ভর্তাতে কোনোভাবেই সরিষার তেল অ্যাড করবেন না। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। মাত্র এক টুকরা মাংস দিয়েও যে এতটুকু ভর্তা তৈরি করা যায় আর ভর্তাটা খেতে এতটা মজা হতে পারে, একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।